ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে রাসূলের কল্লা কাটার জন্য যাইতেছে। রাসূল মদিনার মধ্যে বসে বসে হাত তুলে দোয়া করতেছে, ইয়া আল্লাহ, উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, উমরের কলবকে ইসলামের দিকে ধাবিত করে দাও রে আল্লাহ। মদিনার নবীর দোয়া কখনো ফিরে যেতে পারে না। আল্লাহ তাআলা কাছে দোয়া করতেছেন নবী মদিনায় মক্কার মধ্যে বসে বসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে যাইতেছে রসুলের দরবারে। হঠাৎ রাস্তার মধ্যে এক ব্যক্তি বলতেছে, ও উমর, তুমি কোথায় যাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি ওই নবীর কাল্লা কাটতে যাব, যে নবী মক্কার মধ্যেই সে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছে, কালিমা পড়ে সবাইকে মুসলমান বানাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও উমর, রাসূলের গর্দান কাটার আগে তুমি তোমার পরিবারকে ঠিক করো। ওমর বললেন, কেন, কি হয়েছে? কে ঠিক করো, তারপর যাও রাসূলের কাল্লা কাটার জন্য। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের বাড়ির দিকে রওয়ানা। বোনের বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখতেছেন তার বোন এবং তার বোন জামাই কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করতেছে। তসিন, এই কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে থেকে শুনতেছে যে কোরআন শরীফের আওয়াজ। ঘরের ভিতর ঢুকে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বলতেছেন, ও বোন আমার, তুমি এটা কি পড়তেছো? তখন ওমরের বোন ওমরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এটা হলো আমার আল্লাহ তাআলার কোরআনের আয়াত, আমি তিলাওয়াত করতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বোন আমার, তুমি এই রাসূলের এই কালিমাকে তুমি ছেড়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বললেন, ও ভাই আমার, একজন অসুস্থ ব্যক্তি যখন অসুস্থ হয়, ট্যাবলেট খাইলে তার ট্যাবলেটটা পেটের মধ্যে মিশে যায়, তেমনিভাবে আমি কালিমা নামক একটা ট্যাবলেট খেয়েছি, এই ট্যাবলেট মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আর বাইরে আসতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন।
রাগান্বিত হয়ে যাওয়ার পর তরবারির উল্টো দিক দিয়ে বোনের পিঠের মধ্যে মারতেছে। বোন রক্তাক্ত হয়ে জমিনের মধ্যে পড়ে কান্না শুরু করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বোন ডাক দিয়ে বলতেছে, ও ভাই আমার, আজকে আমার মা নাই, আজকে আমার বাবা নাই, আজকে আমার মা নাই বলে, আমার বাবা নাই বলে আমাকে তুমি মারতেছো। যদি আমার বাবা থাকতো, যদি আমার মা থাকতো, তাহলে তো তুমি আমাকে এরকম করে মারতে পারতা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছে তার বোন হু হু করে কাঁদতেছে, ও ভাই আমার, আমি মরে যাব, কাল্লা দিতে রাজি, তবু মুহাম্মাদের কালিমাকে আমি ছাড়তে রাজি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান্না দেখে দেখে বোনকে বলতেছে, ও বোন আমার, অনেক মেরেছি, আর মারবো না, কান্না করো না, তোমাকে আমি আর মারবো না। কেন মারবো না? ও বোন আমার, তুমি এই যে এতক্ষণ থেকে যে কোরআন শরীফের আয়াতটা তেলাওয়াত করলা, সেটা কিসের আয়াত? ওমরের বোন বলতেছে, যদি এই আয়াতটা তুমি পড়তে চাও, আগে পবিত্র হও, আগে গোসল করে পবিত্র হয়ে এসো, তারপরেই এই আয়াত তোমাকে পড়তে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পবিত্র হয়ে এসে তার কোরআন শরীফের এই তেলাওয়াত শুনতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বলতেছেন, ও বোন আমার, তোমাকে যে মুহাম্মদ কালিমা পড়ে মুসলমান বানাইয়েছেন, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায়? চলো আমাকে সেখানে নিয়ে চলো। ওমরের বোন বললেন চলো। সেখানে নিয়ে গেলেন। পথের মধ্যে যাইতেছে, এমন সময় রাসূলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতেছে, রাসূলকে বলতেছে, ও রাসূল, আপনার সবচেয়ে বড় দুশমন উমর আসতেছে, অর্ডার দেন তার কল্লা নামায় দিয়ে আসি। রাসূল বললেন, না, উমরকে আমার দরবারে আসতে দাও, কারণ রাসূল তো আল্লাহর কাছে দোয়া করেছেন, ও দয়ার মালিক, উমরকে ইসলামের জন্য কবুল করে নাও। আর রসুলের দোয়া তো কখনো ফিরে আসতে পারে না। এই জন্য রসুল বললেন, উমরকে আমার দরবারে তুমি আসতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসে রাসূলকে বলতেছেন, ও দয়ার নবী, আমাকে আপনি মাফ করে দেন, আপনাকে মারার জন্যই আমি তরবারি নিয়ে আসছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে এরকম করে বলতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় দয়ার রাসূল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার দোয়াকে কবুল করেছেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। সাহাবীরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, ওমর তুমি কেন কাঁদো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ তাআলার ভয়ে আমি কান্না করি, জানি না আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন কি না। দুনিয়ার মধ্যে দশজন সাহাবীর জান্নাতের সার্টিফিকেট, তার মধ্যে একজন হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও আল্লাহর কাছে কান্না করে, ও মালিক আমাকে আপনি মাফ করে দেন। কেন কান্না করে? ওই জাহান্নামের ভয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে, ও মালিক অনেক তো গুনাহ করে ফেলেছি, অনেক তো গুনাহ করেছি রে মালিক, জানি না এই গুনাহ মাফ করবেন কিনা রে আল্লাহ। এই ভয়, আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। কিন্তু আমরা আজকে গুনাহকে গুনাহ মনে করি না, সব।